নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনাদের সবাইকে জানাই আমার গ্রিন রুফ গার্ডেনে স্বাগত। বন্ধুরা, এই যে ফলটি দেখতে পাচ্ছেন, অনেকের কাছেই এটা একটা খুব পছন্দের ফল, অনেকেই চেনেন, আবার অনেকে হয়তো চেনেন না। এটি হচ্ছে আমাদের মালবেরি। দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণে কিন্তু মালবেরি ধরেছে, খুব সুন্দর কিন্তু একটা ফল। এটা হচ্ছে আমাদের দেশি মালবেরি, আরেকটা আছে পাকিস্তানি মালবেরি, আরেকটা রয়েছে লং মালবেরি। এই গাছটি খুব সুন্দর একটি ভ্যারাইটি, খেতেও যেরকম সুস্বাদু, সুন্দর এবং প্রচুর পরিমাণে ফল কিন্তু ধরে, সারা বছর ধরে হয়, আর কোনো মেনটেন্স নেই। সবথেকে বড় জিনিস হচ্ছে যে আমাদের এই গাছটিতে কোনো যত্ন করতে কিন্তু হয় না। আপনারা বিনা যত্নে একধারে যদি ফেলেও রাখেন, অল্প পরিচর্যা করেন, তাতেই দেখবেন খুব সুন্দর ফল কিন্তু এইখান থেকে পাবেন। বন্ধুরা, ভালো করে দেখলে বুঝতে পারবেন। দেখুন অসংখ্য ফল হয়েছে, অসংখ্য, প্রত্যেকটা গাঁটে গাঁটে প্রচুর পরিমাণে কিন্তু ফল হয়েছে। এইটাতে একটা জিনিস কি, যে আপনাদের এই যে মালবেরি গাছ আপনারা যত প্রুনিং করবেন, একবার ধরুন ফল হয়ে গেল, ফল যখন পুরোপুরি শেষ হয়ে যাবে, পুরো গাছটা সুন্দর করে ছাঁটাই করে দিলে আবার নতুন ডাল বেরাবে, আর সেইখান থেকে প্রচুর পরিমাণে ফল কিন্তু আবার হবে। এইভাবে কিন্তু সারা বছর ধরে কিন্তু ফল হতে থাকে। আর এই গাছটির কোনো যত্ন সেইভাবে কিন্তু নেই, খুব কম যত্নেই আপনারা খুব সহজে গাছটিকে কিন্তু করতে পারবেন। আজকের এই বিষয় নিয়েই আমি বলবো যে আমরা সাধারণ যত্নে কিভাবে এই মালবেরি গাছ থেকে অসাধারণ ফল পেতে পারবো, সেই নিয়ে আজকের আমার ভিডিও। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, দেখলে সব কিছু পরিষ্কার হবে আর পুরোপুরি জানতে বুঝতে পারবেন। আর সেইভাবে আপনাদের গাছগুলো সুন্দরভাবে কিন্তু দেখবেন ফলেতে ভরে যাচ্ছে। বন্ধুরা, স্কিপ করবেন না। আর আমার নতুন বন্ধু হলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করবেন, করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কিন্তু করবেন। বন্ধুরা, এই যে গাছটি, এই গাছটি আমি কিন্তু কেটে দিয়েছিলাম এর আগে, বেশ কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু আপনাদের সে ভিডিওটা যারা দেখেছেন, এই গাছটা কিন্তু পুরোপুরি আমার একদম ছেঁটে পরিষ্কার করে দিয়েছিলাম। দেওয়ার পরে নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়েছে, আর দেখতে পাচ্ছেন বন্ধুরা পুরো একদম ভর্তি ফল কিন্তু হয়েছে। দেখুন প্রচুর পরিমাণে ফল হয়েছে। এই ফলগুলো এখন সবে লাল হচ্ছে, লাল হতে হতে আপনারা দেখবেন এই যে দেখতে পাচ্ছেন এই যে কালো হয়ে গেছে। এই যখন এই পুরো কালো হয়ে যাবে তখনই কিন্তু আমাদের খাবার উপযুক্ত হবে। আমরা যখন এই পুরো কালো হয়ে যাবে পুরো মিষ্টি, খুব সুন্দর মিষ্টি। আর যখন লাল কালো ভাব থাকে তখন হালকা একটু টকটক ভাব থাকে।
খুব সুন্দর খেতে। বন্ধুরা, এই গাছটা কিন্তু কোনো পোকামাকড়ের সমস্যা হয় না, আমাদের কোনো কীটনাশক দিতে লাগে না, কোনো ফাঙ্গিসাইড দিতে লাগে না। আমরা বিনা ফাঙ্গিসাইড, বিনা কীটনাশকে এই গাছটা কিন্তু তৈরি করতে পারি। আর খাবার যে আমাদের প্রচুর পরিমাণে দিতে হয় তাও কিন্তু না। আমরা সাধারণভাবে যে আমরা মিক্সড জৈব খাবার মানে তৈরি করে থাকি, আমরা প্রত্যেকেই মিক্সড জৈব খাবার আমাদের ছাদ বাগানে সবাই ব্যবহার করি। সেই মিক্সড জৈব খাবার আপনারা বছরে দুবার দিলেই কিন্তু যথেষ্ট। আপনাদের যেরকম গাছের সাইজ, যেরকম গাছের টব, সেই অনুপাতে আমরা অল্প অল্প করে যদি সারা বছর মানে বছরে আমরা 2 থেকে 3 বার যদি মিক্সড খাবার দিই, তাতেই কিন্তু যথেষ্ট। আর না কোনো কিছু আমাদের স্প্রে করতে হয়, আর না কোনো কীটনাশক লাগে, ফাঙ্গিসাইড লাগে না, ভিটামিন লাগে না, মাইক্রোনিউট্রিয়েন্ট লাগে, কোনো কিছুই কিন্তু লাগে না। তবে হ্যাঁ, যদি আমরা 8-10টা গাছে যখন দিই তখন যদি অল্প পরিমাণ দিই তাতে কোনো অসুবিধা নেই, বরং ভালো দিতে পারলে। যেহেতু আমাদের একটা নির্দিষ্ট জায়গায় থাকে, এখানে আপনারা যে পটে বসিয়েছেন সে পটে থাকে মানে তার একটা সীমাবদ্ধতার মধ্যে সে থাকে। তাকে যদি আমরা খাবারটা দিতে পারি বা একটুখানি যদি যত্ন করতে পারি তাহলে আরও ভালো রেজাল্ট অবশ্যই কিন্তু আমরা পাবো। দেখতে পাচ্ছেন পুরো কিন্তু গাছটা একদম যেন সে কিশমিশ যেরকম হয় সেই কিশমিশের মতন দেখুন, যেন মনে হচ্ছে না ছোটো ছোটো কিশমিশ যেন ঝুলছে। খুব ভালো লাগে দেখতে, এত সুন্দর লাগে। আর তার সঙ্গে পাখিরা যখন এসে খায় আরোই ভালো লাগে। বন্ধুরা, আপনারা এই গাছটা কিন্তু সকলেই করতে পারেন, খুব সহজেই করতে পারবেন এবং ফলটাও খুব সুন্দর ভালো, আর কোনো যত্নও লাগে না। তবে হ্যাঁ, একটা জিনিস কি, যে যখন এই ফল হয়ে যাবে আপনারা যদি ছাঁটাই না করেন, যদি না কাটিং করেন, তবে কিন্তু ফল আসবে না। এটাই হচ্ছে একমাত্র এর গুণ আর একমাত্র হচ্ছে এর দোষ। কেননা আমাদের যখন এই ফলগুলো হয়ে যাবে, আমরা যদি রেখে দিই যে আবার নতুন করে ডালটা বেরোবে ফের ফল হবে, তা না। এই ফল ধরুন হয়ে গেল, এই ডালটা ধরুন ফল হয়ে গেল, আমরা কি করবো, এখান থেকে ডালটাকে কেটে দেবো, কেটে পুরো ছাঁটাই করে দেবো। ছাঁটাই করে দিলে নতুন নতুন ব্রাঞ্চ বেরোলেই প্রত্যেকটা ব্রাঞ্চের মুখে মুখে দেখবেন ফল নিয়ে বেরোবে। এর কোনো ফুল নেই, এর যে ব্রাঞ্চ থেকে বেরোয় সেটাই হচ্ছে ওর ফল। সেটাই প্রথম সবুজ অবস্থায় বেরোয়, আস্তে আস্তে এরকম বড় হতে হতে হালকা লাল হয়ে যায়, লাল হতে হতে পুরো কালো হয়ে যায়। এটাই ওর ফল, ওর কোনো ফুল নেই, কিছু নেই। আর প্রত্যেকটা, কোনোটা আপনার ঝরে যাবে না, প্রত্যেকটা যা যা থাকবে সব কিছুই কিন্তু ধরবে।
দেখতে পাচ্ছেন আপনারা, এখানে দেখুন পুরো একদম ভরে গেছে। আপনারা যে পাকিস্তানি মালবেরি আছে, পাকিস্তানি মালবেরিটাও করতে পারেন। পাকিস্তানি মালবেরিটা খুবই সুন্দর। এটা যেরকম একটু ছোট ছোট ফলগুলো, পাকিস্তানি মালবেরি, লং মালবেরি, ওগুলো বিশাল বড় বড় হয় আর প্রচুর সুন্দর খেতেও হয়। আর এইটা হচ্ছে আমাদের দেশি ভ্যারাইটি। এই দেশি ভ্যারাইটিটাও খারাপ না, দেশি ভ্যারাইটিটাও ভালো। এই কি একটু ছোট সাইজটা হচ্ছে একটু ছোট ছোট হয়। তাহলে বন্ধুরা আপনারা সবাই এই গাছটি করুন, করলে অবশ্যই কিন্তু একটা ভালো রেজাল্ট পেতে পারবেন এখান থেকে। প্রত্যেকটা ডালে দেখুন, প্রত্যেকটা ডালে কিন্তু ভরে আছে ফল। তাহলে আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও দিলে যেন আপনাদের কাছে সেই ভিডিওটি পৌঁছে যায়। আমি প্রতিদিন চেষ্টা করি সন্ধ্যে 6টার মধ্যে ভিডিও দেওয়ার। অনেক সময় হয়, অনেক সময় হয়ে ওঠে না, কেন আমার একটু অসুস্থ আছি বলে আমি ঠিক ভিডিও সঠিক টাইম মতন দিতে পারছি না। তাহলে বন্ধুরা আজকের আমি আসি, কালকে একটা নতুন কোনো টপিক নিয়ে ফের আপনাদের সামনে আসব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার গ্রিন রুফ গার্ডেনের সঙ্গে থাকুন।